শুভ দুপুর বন্ধুরা, এখন লাঞ্চ নিয়ে বসে পড়েছি। আমি খাবো না, আমার ছেলে খাবে। দেখো দুটো থালা এনেছিলাম, গুবলুরে কোনো মতে বসাতে পারলাম না, চলে গেল। এত দুষ্টু হয়েছে এখন জানো না, আগে ডাকলে আসতো খেতো জানো, এখন খুব দুষ্টু হয়ে গেছে গো। তো কি কি রান্না করেছি চলো ভাত গুছিয়ে নিয়ে গিয়ে তারপর দেখাচ্ছি। ভাতটা খুব সুন্দর হয়েছে রে বাবু, দেখ। এটা কিন্তু দেরাদুন রাইস রান্না করেছি, একদম লম্বা লম্বা দেখতেই পাচ্ছ।
ব্যাস ব্যাস ব্যাস, অনেক হয়ে গেছে, ব্যাস ব্যাস।
এই যে গরম গরম ভাত করেছি, একদম ধোয়া ওঠা ভাত। আর এখানে এই যে স্যালাডটা করেছি, স্যালাডটা একটু আজকে অন্য টাইপের করেছি, লেবু চিপটে দিলাম। টুম্পার ছেলে জনগণ গেয়েই যাচ্ছে। একটু নুন দিয়ে এটা একটু হালকা করে মেখে নেব।
হুম, থাক ওটা।
নুনের কৌটোটা কোথায়? এই তো নুনের কৌটো, এই যে দেখো, একটু নুন দিই। আহ, এই সেই গন্ধ বেরোচ্ছে রে। এই যে,
বেশি মেখো না, তাহলে আবার তেতো হয়ে যাবে তরকারি।
না না বেশি তেতো হবে না, আমার মনে হচ্ছে এটা খেতে ভালো লাগবে। তো চলো হালকা করে আমার ছেলের পাতে একটু দিয়ে দিই এখানটায় স্যালাড। এই স্যালাডটা কিন্তু খুব উপকার খাওয়া, খেতে পারলে।
ব্যাস ব্যাস, আর দিও না।
আর দিও না, ঠিক আছে, হাতটা ধুয়ে নি। আর এই যে কি বলতো, হেলেঞ্চার বড়া একটা খাবি কিন্তু আবার একটা চাবি, আমি জানি।
এটা হচ্ছে হেলেঞ্চা শাকের বড়া, একটাই থাক। এখন না চলেও রাতে খাবো আবার।
আচ্ছা, আর এখানে করেছি সজনের ফুল চচ্চড়ি, এই দেখো, ঠিক আছে।
হ্যাঁ, এটা হচ্ছে সজনে ফুল,
এটা খাওয়া খুব উপকারী, তাই আমি এটা খেতে বলবো আমার ছেলেকে, এটা খুবই উপকার খাওয়া, খেতে ভালো, এটা সত্যি খেতে ভালো।
ভালো লেগেছে খেতে, তাই খাবো আমি।
এই যে, তো এটা দিয়ে আমার ছেলে খেতে লাগুক, তারপরে কি করছি তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে। তো এই যে ছেলে খেতে বসেছে, আর এখানে দেখো মিষ্টি রয়েছে, এই যে গুড়ের রসগোল্লা। সজনে ফুলটা সত্যি খেতে ভীষণ ভালো লাগে আর খাওয়া খুব উপকার। আমি তোমাদের সবাইকে বলবো তোমরা এই সময়টা একবার হলেও সজনে ফুলটা খাবে। আর দেখো তো আমার ছেলেকে কেমন লাগছে এই জামাটা পরে, ভালো লাগছে, আমার কালারটা খুব সুন্দর।
হুম
এখান থেকে একটু রিনা পিসিকে দুটো বড়া দেবো আর একটু সজনে ফুল চচ্চড়ি দিয়ে আসবে।
হুম,
রিনা পিসির আবার তাড়াতাড়ি খাওয়া হয়ে যায়। কেমন লাগছে? ভালো হয়েছে?
ভালো আছে।
ভালো হোক বা না হোক কিন্তু এটা খাবা, ঠিক আছে। আমি রাতের জন্য একটু রেখে দেবো, রাতে একটু খেয়ে নেবা, তাহলে তোমার এই এই তিনবার খাওয়া হয়ে যাবে, আর অসুবিধা হবে না। এটা খাওয়া ভালো। একটু বড়াটা খেয়ে দেখো কেমন হয়েছে, আর সজনে ফুলটা খাও। বড়া ঠড়া তো আমি একটু বরাবরই ভালো ভাজি। হুম, কুড়ুর মুড়ুর কুড়ুর মুড়ুর এক ঘর, তাই না?
হুম,
হেভি।
ভেঙে দেখাবো একটু।
দেখো দেখো আওয়াজ পাচ্ছ? ভেতরে কিন্তু পুরো একেবারে ক্রিস্পি দেখতেই পাচ্ছ। এটা কিন্তু আমি হেলেঞ্চা দিয়ে করেছি। হেলেঞ্চাটা কিন্তু খুব উপকারী একটা মানে শাক বলতে পারো তোমরা, খুব ভালো খাওয়া।
হুম,
আর এটার মধ্যে কি আছে অবশ্যই তোমাদের আমি দেখাবো। তোমার ছেলে আগে এগুলো খেয়ে নিক, তারপর ওটা কি আছে আমি দেখাচ্ছি। তো চলো এটার মধ্যে কি রয়েছে দেখাই তোমাদের।
এই সেই মুহূর্ত, কি মুহূর্ত যেন বলে বেশ ফুড ব্লগাররা বলে বেশ ঐতিহাসিক মুহূর্ত।
কি ঐতিহাসিক মুহূর্ত নাকি?
এই যে ঐতিহাসিক মুহূর্ত এখানে।
ঝোলটা কি বেশি হয়ে গেছে বাবু?
না না ঠিক আছে,
দেখিস গায়ে না ছিটে যায় তো, সাদা প্যান্ট, আমার ভয় লাগছে।
বেশ মটন নালি, এটা
ওহো মটন নালি, এই যে দেখো, আহা
লাল লাল ঝাল ঝাল মাটন।
লাল লাল ঝাল ঝাল মটন। চলো এবার পাতে দিয়ে দেবো আমার ছেলেকে, ঠিক আছে?
হুম,
তো এই যে
হা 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 হা, তুল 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 পিস।
আহা হা
এই নালিটা দিও, নালিটা।
দেবো দেবো তোমারই দেবো বা।
হ্যাঁ
আলু দেবো? আলু বা
না থাক, আলু থাক, ব্যাস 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 ব্যাস।
ঝোল দেবো একটু?
না না একটু না, একটু বেশি হয়ে গেছে, বেশ থাক।
ঝোলটা আজকে একটু মনে হচ্ছে বেশি হয়ে গেছে, কিন্তু কালারটা দেখো মাংসের, ও ওহো, এই যে দেখো।
গরম গরম নরম নরম খাসি,
ভাত দেবো দুটো?
মানে বেশি খাবো না, সকালে লুচি গেছি না। নাল্লি পিস,
খাসির মাংসটা ভালো খায়, খুব ভালো খায়। থেকে বড় কথা কি বলতো, আমাদের এখানকার মতন খাসির মাংস না কোথাও পাওয়া যায় না। গরম রে, বিশাল গরম না?
গরম তো একটু হবেই। তো এর সামনে এসো ক্যামেরাটা, এই যে এখানে এই যে মাটনটা
হুম
এরকম করে ছিঁড়তে হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, গরম গরম গরম।
আমি ফুড আমি ফুড ব্লগার না, বাট I will try.
আচ্ছা মানে মার দেখে দেখে একটু ট্রাই করছি।
So এই যে জাস্ট গাল, এর সঙ্গে একটা পেঁয়াজ নিতে হবে, একটা টমেটো নিতে হবে, একটা শসা নিতে হবে।
আর গাজরটা বাদ দেয় কেন? গাজরটা কাটবে না?
আচ্ছা সরি, হ্যাঁ thank you thank you so much. এই যে গাজরটা নিয়ে এই যে বাইটটা বানিয়ে নিয়ে
আহ মধু, এ স্বাদের ভাগ হবে না।
একদম
কি তোমার? হুম চলো একটা চর্বি পিস খা, একটা চর্বি পিস, এই যে এইটা। হ্যাঁ হ্যাঁ এটা দেখেছো, আমাদের এখানে খাসির মাংসটা সত্যি ভীষণ ভালো। দেখো
গরম,
গরম খাসির ভীষণ।
তো গাইস এটা গরম খুব, খেতে এটা খেয়ে দেখাতে পারলাম।
এই মাত্র নাবালাম না, জাস্ট জাস্ট না জাস্ট নাবালাম, ঠিক আছে?
দেখো তুল তুলে করছে, দেখো।
তো আমার ছেলের যা ডায়েট ছিল আমি পুরো ভঙ্গ করে দিয়েছি ডায়েট মায়ের, ঠিক আছে? দেখো বাড়িতে এসেছি ছয় সাত দিনের জন্য, তোমরাই বলো এখন কি কোনো ডায়েট চলে? আবার গিয়ে ডায়েট করবে তখন তার এসব খাবার পাবে না, এমনি ডায়েট হয়ে যাবে, তাই না?
হুম,
তো মন খুলে একটু ছেলেকে খাইয়ে দিয়ে আর আর ও মন খুলে একটু খেয়ে নিক। এই তো আজকে দুপুরবেলায় হচ্ছে আমার ছেলে আমার বাড়ি খাচ্ছে। আবার বছরও হতে পারে, এক বছর হতে পারে, দু বছর হতে পারে, আবার দু মাসও হতে পারে, বলা যায় না। এই দুপুরটা আবার আসবে। তো যাই হোক, একটু মন খুলে আজকে খাইয়ে দিই আমি।
সেই লেভেলের টেস্ট।
অসাম।
অসম। আর যেটুকু আছে রাতে আমার ছেলে খাবে ব্যাস, কেননা কালকে তো সকালবেলা বেরোবো আমরা, তাই জন্য এইসব তো আর কালকে খাওয়া হবে না। তো আজকে একটু খাসির মাংসটা ওই জন্য ওর জন্যই আনা হয়েছে।
এখানে এই প্লেটটাতে এসে আসো, এখানে প্লেটটাতে,
হ্যাঁ, প্লেটটা আমার ভেঙে যাবে, তোর এইসব করতে গিয়ে আমার আমার প্লেট ভেঙে যাবে।
এই যে এই যে এটা এটা
তোর এইসব করতে গিয়ে আমার প্লেট ভেঙে যাবে। সেই স্বাদ,
ভিতরটা দেখো পুরো ফাঁকা একদম, ঠিক আছে?
সব খেয়ে নিয়েছি তাই তো। দেবো মাংস আরেক পিস।
না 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 ব্যাস,
ভালো হয়েছে ব্যবসা।
একদম হেভি হেভি।
কি এনেছে আবার? এই যে দেখো, ছেলে এটা ভালো খেয়েছে তাই জন্য আবার নিয়ে এসেছি।
আমার ছেলের, তোমার ছেলে, আমার ছেলে, এটা হচ্ছে ফেভারিট, ফেভারিট।
প্রিয় তো এটা খেতে চেয়েছে, এই যে আবার নিয়ে এসছে।
খেয়েছে কালকে, আবার বলেছে বাবা নিয়ে আসবা।
বাবু নিয়ে আসবো তো, রাখো এখান তো বাবু পাশে তো।
বাবু খুশি তো?
এটা লট চমচম, খেলেই জিভে লাগবে চমচম।
আর এই দেখো এটা লট চমচম, ওই মিষ্টিটা অন্য পাতে খাবে, এই পাতে নিবি না। হ্যাঁ, আমি অন্য পাত অন্য থালা দেবো মিষ্টি খাওয়ার জন্য, ওই পাতে খেতে পারবে, আমি থালা দেবো অন্য আলাদা। চলো এটা খেয়ে নিক, তারপর লাস্টে মিষ্টির দিকে আসছি। তো এই যে শেষ পাতে আমার ছেলে খাবে মিষ্টি, লট চমচম।
শেষ পাতে লট চমচম, পুরো দিনটা হয়ে যাবে চমচম।
এই দুদিন ধরে মিষ্টি আনা, তুই চামচটা নিচ্ছিস কেন?
চামচটা নিচে ছিল তোর জন্য।
মিষ্টি আনা হচ্ছে আমার ছেলেই খাচ্ছে, বলুক, আমরা হাতও দিইনি।
তোমরা তো খাবে বলো, আমি কালকে থেকে যাবো, আমার ভাই ফুল ফুল।
না আমরা আনি না বাবু, তুই ভিডিওতে দেখবি আমাদের এইসব মিষ্টি মিষ্টি আনা হয় না।
আমি কালকে থেকে আবার সব বন্ধ।
আর কেন বলতো আনে, আমি আমার তো বাবা আনতে চাই, কিন্তু আমি
ভাই দুটো থাক, দুটো থাক, এখন দুটো, এখন দুটো, এখন দুটো থাক, দুটো থাক।
আমি খেতে চাই না, বুঝলি তো। একটু ঝোল দেবো একটু
না থাক থাক একটু, হ্যাঁ ব্যাস।
রসগোল্লা, সেই টেস্ট তাই না?
এই ভুল হয়ে গেল, হাফ না।
হ্যাঁ না পুরো গোটা তাই না?
এই এইটা
হুম
সামনে আনো একটু, এই এইটা
হুম আমাদের এখানে সত্যি বনগাঁতে মিষ্টি এক ঘর টেস্ট, যে যে বনগাঁর মিষ্টি খেয়েছে সে সে জানবে। আর আমার বোন একটা মিষ্টি এনেছিল, ওইটা কোন দোকান থেকে, ওই মিষ্টিটা আমি একটু খাবো।
আরেক পিস দাও। এটা আসলে এটা হচ্ছে মানে এত ভালো,
এই দেখছো তো, দেখেছো তো, আমি দিতে চাইলাম নিল না, আমি জানি তার এক পিসও চেয়ে খাবে, আমি জানি, আমার ছেলের আমি চিনি তো।
এটা ওই চামচে করে, চামচে করে ইসে তুলে দাও একটু, চামচে
খাওয়া দাওয়াটা যে কেমন হলো সত্যি করে বলবি, ওটা পরে রাতে খাবে থাক।
আমি বল ওর জন্য বললাম যে নর্মাল।
না একটু ইসে তুলে দাও, কথা বুঝ।
দেবো একটু দেবো?
না না না
তুই তো বলেছিলি বিরিয়ানি বিরিয়ানি করতে, বিরিয়ানি তো মাসি।
না বিরিয়ানি একবার আমি বলেছিলাম সিম্পল ভাত আর খাসি করো।
আচ্ছা ঠিক আছে চল, তাই হলো। বিরিয়ানি বোনের বোনের বাড়ি খেয়ে এসছে, তাই জন্য আমি বললাম বিরিয়ানির আর দরকার নেই আজকে।
আর হ্যালে হ্যালেঞ্চা চপ করেছিলে?
হ্যাঁ অ্যালেন্টার চপ
এই
আচ্ছা এবার
করেছি।
তো একটা রয়েছে তো এখানে।
এই যে এবার এটা এটা রসগোল্লা, এ দেখছিস তো, দেখ দেখ দেখ, কিচ্ছু হবে না, এটা মুখ আবার ঠিক করে নেবে, এটাও ভালো টেস্ট তাই না?
বাবু পরে ঘাস করে এই মুখটা না, না না সেটা না, মুখটা, মুখটাই তো রসগোল্লা লট চমচা।
আরেকটা দেবো?
আরে হয়ে যাবে একটা, বলছি একটা হয়ে যাক, একটা হয়ে যাবে। দেখ খেয়ে খাওয়ার পরে দেখি। হ্যাঁ আর যা আছে এটা রাখতে হবে, ঠিক আছে?
হুম
একটা দেবো, এটা দেবো একটা, খা একটা।
হুম
তো যাই হোক চলো, আমার ছেলের তো আজকে খাওয়া দাওয়া নাকি সেই লেভেলের ভালো লেগেছে। টাটা।
টাটা।